বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাস যারা এবার এসএসসি পাস করেছে তারাও আবেদন করতে পারবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এসএসসি পাশে বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আরও যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষা কেমন হয় এবং পরীক্ষার ক্ষেত্রে যে সকল তথ্যবলী প্রয়োজন হয়, অর্থাৎ লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং আরও যে শারীরিক পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার ক্ষেত্রে যে সকল আর কি যোগ্যতা সম্পন্ন হতে হয় সে সকল বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ এই সার্কুলারে সেগুলো উল্লেখ করেছে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা তো দেখতে পাচ্ছেন। এখানে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন সীমান্ত রক্ষার গর্বের অংশীদার হন ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অনলাইন আবেদন শুরু 23শে জুলাই থেকে 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন গত 2, 3, 4, 5 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি 104 নং ব্যাচে যে সকল প্রার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে স্থায়ী নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের নতুন করে রেজিস্টার করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ও বয়স, বেতন স্কেল। দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং এইচএসসি সমান কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী। তো সাধারণত দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখতে পাচ্ছেন এসএসসি পাস হতে হবে, জিপিএ 3.0 থাকতে হবে এবং এইচএসসি সমান পরীক্ষাও পাস থাকতে হবে, 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,000 টাকা থেকে 21,800 টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান ও বৃদ্ধি মোতাবেক প্রাপ্য হবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা 5/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 6/10/2002 হইতে 5/10/2007 এর পর্যন্ত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। উচ্চতা দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি আর সম্প্রদায়ের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, আর মহিলার ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, সম্প্রদায়ের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট। তবে দেখতে পাচ্ছেন ওজন 49 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 47, আর মহিলাদের ক্ষেত্রে 47, আর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 43। তারপরে দেখতে পাচ্ছেন বুকের মাপ 81, 81 86 অর্থাৎ 32 34, আর এদের ক্ষেত্রে 30 32, আর স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে 28 30, আর দৃষ্টিশক্তি 6/6, আর বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির নিমিত্তে মহাপরিচালক নিয়োগের আসন সংখ্যা কম বেশি ও বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। যে সকল জেলার প্রার্থী যে সকল জেলাসমূহ সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ সকল জেলাসমূহের সিপাহী জিডি পদে আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির 1 2 3 নং অনুযায়ী আগ্রহী 1 2 3 নং অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ প্রার্থী ও মহিলা প্রার্থীদের নিকট থেকে join Bangladesh border guard .bgb ওয়েবসাইটে প্রবেশ করে 23শে জুলাই 2025 তারিখ হইতে 10টা হইতে 1 আগস্ট 2025 10টা 10 ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন এখানে 6টি ধাপে আপনাদেরকে পূরণ করতে হবে। যোগ্যতা পরীক্ষা, তারপর রেজিস্ট্রেশন, তারপর আবেদন ফি, তারপর দেখতে পারেন শিক্ষাগত যোগ্যতা যাচাই, তারপর হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড, তারপরে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড। তাহলে আপনাদের আবেদনটি হয়ে যাবে। তো এখন আবেদনের ক্ষেত্রে যে আরও যে পরীক্ষাটা সাধারণত কেমন টাইপের হয়, মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। স্বাস্থ্য ও অন্য অন্য পরীক্ষা গ্রহণ করবে, অর্থাৎ এই অ্যাডমিট কার্ড পাওয়ার পরে আরও যে কাজগুলো রয়েছে। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদেরকে পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে আর কি এই সকল পরীক্ষাগুলো আর কি করবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগের সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার মূল পাশের মূল প্রফেশনাল সনদপত্র, সংশ্লিষ্ট কলেজের প্রধান অধ্যক্ষ প্রধান কর্তৃক এসএসসি বা সমমান এইচএসসি পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী জন্ম ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে, অভিভাবকের অনুমতিপত্র চেয়ারম্যানের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত এবং ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সত্যায়িত, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডের সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত 10 কপি সত্যায়িত ব্যতীত ইউনিয়ন পরিষদ পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ছায়ালিপি। অর্থাৎ এখানে আবেদনপত্রটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি ব্যবহার করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র প্রিন্ট করে সঙ্গে আনতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রবেশপত্রের লিঙ্কে অপশনে গিয়ে বিজিবি ভর্তি ইচ্ছুক ফর্ম ক্লিক করে ফর্মটি ডাউনলোড পূর্বক উল্লেখিত তথ্য দিয়ে পূরণ করে ভর্তির সময় সঙ্গে আনতে হবে। অন্যান্য তথ্য বলে এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময় ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে এবং বিজিবি কর্তৃক ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং কোনো প্রার্থীর ফৌজদারি অপরাধে আদালতে দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে এবং কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে সংশ্লিষ্ট প্রার্থীতা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চাকরি থেকে বরখাস্ত করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও পরীক্ষার সময় মোবাইল ফোন, ক্যালকুলেটর, অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখতে পারবে না। নিয়োগের কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রে ব্যবহার করতে হবে। প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষার ডোপ টেস্ট, মাদকাসক্তি প্রমাণিত হলে চাকরি অযোগ্য। আর এখানে নিয়োগের ক্ষেত্রে আগত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার ক্লিপবোর্ড বা কলম সঙ্গে আনতে হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীর যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে হেল্পলাইনটা দেওয়া রয়েছে, বিজিবির ওয়েবসাইটটা দেওয়া রয়েছে। তো আপনারা এই নিয়োগে আর কি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি আপনারা বুঝে না থাকেন অর্থাৎ এই বিজিবির এই সার্কুলার সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।